বরিশাল রূপাতলী পুলিশ লাইন্সে কর্মরত আমারই এক সহকর্মী ভাই মশিউর রহমান মিরাজ, তিনি রিসেন্টলি ভাইরাল হয়েছেন। জনপ্রিয় কণ্ঠশিল্পী, বিখ্যাত কণ্ঠশিল্পী জিৎ গাঙ্গুলি স্যারের পার্সোনাল পেজে তার গান শেয়ার করা হয়েছে। স্যার খুশি হয়ে তার গান শেয়ার করেছেন। আজকের আমার সৌভাগ্য হয়েছে আমার এই ভাইটির সাথে দেখা করার। তো আমি ভাইকে একটি তার পছন্দ মতো একটি গান গাওয়ার জন্য রিকোয়েস্ট করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, তো সঙ্গে থাকুন।
একা ঘরে ঘুমাসে না, একা ঘরে ঘুমাসে না, শুইলে বিছানায় রে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে, লিলুয়া বাতাসে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে। নিষেধ করি ওরে হাওয়া, লাগিস না মোর গায়ে রে হাওয়া, লাগিস না মোর গায়। নিষেধ করি ওরে হাওয়া, লাগিস না মোর গায়ে রে হাওয়া, লাগিস না মোর গায়। যার পিড়িতে পোড়াঙ্গ, যার পিড়িতে পোড়াঙ্গ, তারে মনে চায় রে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে, লিলুয়া বাতাসে প্রাণ না জুড়ায় না জুড়ায় রে।
Thank you.